প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আসছি রঘুনাথপুর মধ্যপাড়া বাজারে। তাই আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট পাশে থাকবেন, করে দেবেন। আর আজকে মাছের কোয়ালিটিটা অনেক ভালো, একদম দেশি টাটকা মাছ। তা আপনাদের শুরুতেই বললাম, like comment follow share করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে আরও ভিডিও ছাড়েন কি না, ভালো লাগলে বলবেন ছাড়ার জন্য। আর যদি বলেন যে না ভালো লাগে না, তা ছাড়বো না ইনশাল্লাহ, সেটা কমেন্ট করে জানাই দেবেন। সকলকে দোয়া চাই, আপনার ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম। মামু, মাছের দাম কত করে আজকে? এটা 230, আর এটা 160। পাঙ্গাস হলো 160, মিরা মাছ হলো আপনার 230। তা মাছ অনেক টাটকা দেশি মাছ, অনেক সুন্দর মাছ দেখতে পাচ্ছেন রঘুনাথপুর মধ্যপাড়া বাজারে। এখানে আপনার পাওয়া যাবে, সমস্যা নাই। এই যে আপনি এরিয়া দিয়ে দিলাম, রোডের সাথেই, একদম সাথেই মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ, দেশি মাছ। এই যে আইনটা, হ্যাঁ, একদম টাটকা দেশি মাছ, এসে এসে নিয়ে যাবেন। তা মাছও খাবে, চাও খা, বাস, অনেক সুন্দর। বাজার কত গো?
দুধের বাজার কম বাবা, 70 টাকা।
কত?
খালি 70।
70 টাকা কেজি? 70 টাকা কেজি না? তো যাক, 10 টাকা কমছে বাজার, 80 টাকা আছে নাকি? 70 টাকা পার কেজি দুধের দাম। এই দেখেন, দুধ আছে, আরো আছে ওই যে ওইখানে। 70 টাকা দুধের দাম। দুধ 70 টাকা করিয়া, কলা 20 টাকা, 25 টাকা আলি, বেচাকিনি শেষ। ঠিক আছে। মামু, তো দুধ পরে না যায়। দাদিরা করছে, মামু হানা কি করতি?
না, নুরু কি কইলো যে 20 টাকা?
দুধ বলে আমার হরি হড়াই আর মামু কয়।
দুধলার মাল ভালা আছে তো, এর লেগে খালি হকের সময় দুধ আর কলাই।
না।
কোম্পানি সব হাক কিনতে।
শাকের কি দর? শাকের বাজার কি? কয়টা মোটা বেচতেছেন? কয়টা কি দর?
চার মোটা 20 টাকা।
চার মোটা 20 টাকা বেচতেছেন? এই চার মোটা 20 টাকা বেচতেছে। একদম দেশি টাটকা শাক নাকি? দেশি টাটকা শাক না একদম নিখুঁত। আপনারটা কি বেচতেছেন? কি শাক ওটা? লাল শাক হলো চার মোটা 20 টাকা। আপনারটা কয় টাকা?
শসা শাক।
সরিষা শাক। শসা না, সরিষা শাক। বুঝছেন? তিনটা 20 টাকা। তিনটা 20 টাকা, সুন্দর শাক একদম। পশ্চিম পাড়া, এটা ক্ষীরু নদীর টানো নাকি?
গাঙ্গের শাক, গাঙ্গের।
গাঙ্গের, ক্ষীরু নদীর টানের গাঙ্গের শাক।
সিধা গাঙ্গের কও।
হ্যাঁ।
ডেঙ্গা আনছ? ডেঙ্গা কয়টা মোড়া বেচছ? না 10টা মোড়া? না সব 10টা এখনটা 10টা মোড়া ডেঙ্গার শাক। কাকা, বাজার দাম কি কম? বাজার দাম কি বাড়তি না কমতি কোন যদি?
দেখুন, এটা আমি মোবাইলে দেখুন, আমি
না আছে কিরম বাজার, চেতা না গরম না ঠান্ডা? আগে দাম।
ঢুকলাম যে পারাইতাম না।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
মামু, লেবু কত করে গো? 20 টাকা আলি? চারটা 20 টাকা না পাঁচটা আলি না চারটা আলি?
একজন যা দিলাম
চারটা আলি না চারটা আলি না মামা পাঁচটা আলি? এটা কইতেছে। হ্যাঁ, তো দেন আর পাঁচটা দিন, পাঁচটা দিন। লাউ কত করে বেচতেছেন? কোনটা কত? কালা লাউ এটা নিচে মেয়ে বাদ হইছে ইয়ার রমন কারি অন্তনে না, তোমার তো ঠিকই আছে। হরেক রকমের দাম 50, 60, 40 এরকম দাম। বেগুন কত করে গো? হ্যাঁ, দেশি টাকা বেগুন একদম। কত কয় টাকা বেচতে আসছেন? কত করে জোরে কইন? 80 টাকা কেজি, 20 টাকা কমছে। আগে 100 টাকা বেচতেন না, আর আজকে 80 টাকা করে। আজকে 80 টাকা, আগে 20 টাকা 100 টাকা না, আজকে 80 টাকা। তা দেশি বেগুন আগের চেয়ে 20 টাকা দাম কমছে। লেবু লিয়ে ভাড়াভাড়ি কে জামাই? লেবু লিয়ে ভাড়াভাড়ি করো। না না, কি বাজার করলেন আজকে?
লাউ কিনলাম, মাছ কিনলাম।
আর কি কিনছেন?
পানসি বাড়ি কিনলাম।
মাছ কি মাছ কিনছেন?
মাছ, রৌ মাছ।
রৌ মাছ, রৌ মাছ কত টাকা কেজি কিনছেন?
200, 250 চাইছে, টাকা দিছি না।
250 চাইছে, টাকা 10 কিছু কম দেওয়া নাকি? যাক, ঠিক আছে। সুন্দর টাক্স বাজার আগের সাথে একটু কমছে দাম, কাঁচা বাজার না বা বাড়তি?
তরকারির দাম একটু কম, মাছের বাজার তো কমে না।
মাছের বাজার কমে না, তরি তরকারির দাম একটু কমছে, কিন্তু মাছের দাম বাড়তি, আগের বাজারই আছে। তো ঠিক আছে। মামু, কি বাজার করলেন মামু?
লেবু কিনছি, লেবু, লেবু।
লেবু ওড়া কোথা? লেবু কিনলে চলবো? আর তা লাগতো না। কোন কি ওড়া? লেবু কয়টা আলি কিনলেন মামু?
লেবু 20 টাকা আলি।
20 টাকা আলি। কি আনছেন বাজারে?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো?
আলহামদুলিল্লাহ। মানে কি বাজার আনছেন, কি মাল নিয়ে আইছেন বাজারে?
ভাই, ফাইনাল আনছি।
ফাইনাল লাউ এটার কয়?
এটা রেখে ফাইনাল লাউ।
আমরা জানি শীত লাউ, অনেক ফাইনাল লাউ। তা ঠিক আছে, কোনটা কি দর, কিরকম দাম ব্যস্ত আছেন, কিরকম দাম?
শীতলা ফাইনাল। 60 70 এটা নেয়।
50 আছে নাকি?
জি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালাই রাখছে।
আপনার মাছের দোকান তো কালকে ভাইরাল হয়ে গেছে, পরশু দিনের ডানের গানটা সে হয়েছে, বুঝছেন?
ওই
আর মাছের দাম কি আজকে?
একদম পানির দাম,
সিলভার পানির দাম, পাঙ্গাস কত করিয়া?
পানির দাম। পাঙ্গাস মাত্র 160,
160। তো পানির দাম হইলো কোন কি?
পানির দাম একদম।
আর ওইটা সিলভার কত করিয়া?
সিলভার 160, 150 টাকা কেজি,
ও সিলভার 160, 150 টাকা কেজি। আর ওই যে রমিরাডি 200 টাকা।
200 টাকা।
তো যাক, আপনার আসলে গানটা খুব ভালো, বিরাট ভাইরাল হয়েছে। আর
ভাইরাল গান করার সময় তো হয় না, বুঝছেন বিষয়টা?
সময় পাইনি আমি, আর একটা কিছু কই আলাইন না।
মানে আবার গভীর জগতের জায়গা জান লাগবো না, লোক আছে, আমার ভেজাল আছে, বুঝছেন বিষয়টা?
শ্বশুর আছে বুঝছি, আজকাল শ্বশুর আছে, এই জন্য আপনাদের একটু আনন্দ দিতে পারলো না।
মানে ভেজাল আছে, নাহলে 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 আনন্দ দিতে পারলাম না, নাহলে লালন জগতের একটা গান ওটা দিতাম।
লালন জগতে লালনের গান গাইতে পারেন না, লালনের গান এত জানতাম না, বাউলও গাইতে পারেন ভালো, আমরা লালনও পারেন,
লালনে না, লালনও পাইতে সবই পাইতে ভাই,
সবই পারেন। ধন্যবাদ বাসুদ ভাইকে।
লালনও ভাই, জাতীয় সঙ্গীত ভাই, যেটা মনে চা বুঝছেন?
ওইটাই ঠিক আছে, তো ধন্যবাদ বাসুদ ভাইকে।
হ্যাঁ এটা ভাই,
আমার আবার খাতিরের বিয়াই লাগে, তো দয়া করে বিয়াই ব্যবসা করুক, তো দোয়া চাই।
হ্যাঁ দয়া করেন যা।
হ্যাঁ, তা কই দিন যে আমাদের চ্যানেলটা একটু লাইক কমেন্ট
হ্যাঁ যার যার দরকার লাগে ভালো ভালো মাছের মধ্যে বড় মুরই পারবেন।
আর আমাদের চ্যানেলটা একটু ফলো করে দিয়েন, বলেন।
হ্যাঁ চ্যানেলটা একটু ফলো করে দিন, হ্যাঁ
আর ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দেবেন।
একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে, ধন্যবাদ বাসুদ ভাইকে।
ধন্যবাদ আপনার সবাইকে, ধন্যবাদ।
হ্যাঁ।